বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক আজকের চতুর্থ লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বিগত লেকচারে কম্পিউটারের মেমোরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। কম্পিউটারের মেমোরি আলোচনার মধ্যে ক্যাশ মেমোরি সম্পর্কে বলার বাকি ছিল। আজকের এই লেকচারে কম্পিউটারের ক্যাশ মেমোরি নিয়ে কিছুটা কথা বলবো এবং কম্পিউটারের বিভিন্ন মেমোরিগুলোর একটু সাধারণভাবে তুলনা তুলনামূলক বিশ্লেষণ করবো আর কি। এরপরে আমরা কম্পিউটারের সফটওয়্যার নিয়ে যতটুকু পারি আলোচনা করব। প্রথমে আমরা আসি যে ক্যাশ মেমোরি কি। ক্যাশ মেমোরি হলো কম্পিউটারে দ্রুত গতির একটি মেমোরি, যেটি সিপিইউ এবং র্যামের মধ্যবর্তী স্থানে এটি থাকে। আমরা যে প্রথমে কাজ করি সেই কাজ তো প্রথমে র্যামে আসে, র্যাম পরবর্তীতে সেটা সিপিইউতে পাঠায়। কিন্তু একই কাজ যখন আমরা বারবার করি তখন সেটা র্যামে থাকে না, সেটা ক্যাশে যায়। দ্রুত গতিতে কাজ করার জন্য সে ক্যাশ মেমোরি থেকে সিপিইউতে প্রসেসিং এর জন্য যায়। এটা সহজ কথায় যদি আমরা বলি, ক্যাশ মেমোরির প্রধান কাজ হচ্ছে, মানে আমরা কম্পিউটারে যখন কাজ করি তখন প্রায় যে সমস্ত ডাটাগুলো আমরা ব্যবহার করি এগুলোকে সাময়িকভাবে সংরক্ষণ করে রাখে ক্যাশ মেমোরি, এবং খুব দ্রুত গতিতে সেই নির্দেশনা সিপিইউতে পাঠানো হয়। এই কারণে ক্যাশ মেমোরিটা থাকে সবসময় র্যাম এবং হচ্ছে সিপিইউর মধ্যবর্তী জায়গায়। যদি আমরা আরও সহজভাবে বলি, যখন কোনো প্রোগ্রাম বা ফাইল আমরা বারবার ব্যবহার করি তখন কম্পিউটার সেই তথ্য ক্যাশ মেমোরিতে রেখে দেয়। পরের বার যখন সেই ডাটা আবার প্রয়োজন পড়ে তখন সিপিইউ র্যামে না গিয়ে তখন সে র্যাম থেকে না নিয়ে সরাসরি ক্যাশ মেমোরি থেকে সেই ডাটাটা নিয়ে নেয়, যার ফলে কি হয় যে খুব দ্রুত গতিতে সিপিইউ সেই সে তথ্যগুলো পেয়ে যায় এবং কম্পিউটারের কাজের গতি অনেক বেড়ে যায়। তাই সুতরাং আমরা কি বুঝলাম যে ক্যাশ মেমোরি কম্পিউটারে ব্যবহার করা হয় কম্পিউটারের কাজের মানে কাজ যাতে সে খুব দ্রুত সমাধান করতে পারে, এই কারণে ক্যাশ মেমোরি ব্যবহার করা হয়। আচ্ছা, এখন ক্যাশ মেমোরির বৈশিষ্ট্য কি কি? আমরা প্রথমেই বলেছি যে ক্যাশ মেমোরি অবস্থান করে সিপিইউ এবং যে কম্পিউটারের যে প্রধান যে কাজ করার জায়গা র্যাম, এই দুটোর মাঝখানে ক্যাশ মেমোরি অবস্থান। ক্যাশ মেমোরির অবস্থান হচ্ছে সিপিইউ এবং র্যামের মধ্যবর্তী স্থানে, এবং কাজের গতি র্যাম অপেক্ষায় অনেক দ্রুত। হ্যাঁ, মানে র্যাম যে গতিতে কাজ করে তার চেয়ে অনেক দ্রুত গতিতে কাজ করে হচ্ছে ক্যাশ মেমোরি। এবং ক্যাশ মেমোরির ধারণ ক্ষমতা এটা সাধারণত কয়েক মেগাবাইট পর্যন্ত থাকে। এটা ধারণ ক্ষমতা কিন্তু খুব বেশি থাকে না, খুব অল্প থাকে। যেমন র্যাম এইট জিবি র্যাম হতে পারে, সিক্সটিন জিবি র্যাম হতে পারে, থার্টি টু জিবি র্যাম হতে পারে, কিন্তু ক্যাশ মেমোরির যে ধারণ ক্ষমতা এটা থাকে অনেক কম, মেগাবাইটে সাধারণত দুইশো পনেরো মেগাবাইট বা বিশ মেগাবাইট, চল্লিশ মেগাবাইট এরকম ক্যাশ মেমোরির হচ্ছে এর ডাটা ধারণ ক্ষমতা থাকে আর কি। অর্থাৎ আমরা যে কাজটি বারবার করি এটা জাস্ট ক্যাশ মেমোরি সেখানে সংরক্ষণ রাখে যাতে সিপিইউ খুব দ্রুত তার ডাটাগুলো পেতে পারে। তাহলে ক্যাশ মেমোরি অবস্থান থাকে র্যাম এবং সিপিইউর মাঝখানে। সিপিইউ যখন আমরা প্রথমে কম্পিউটার কাজ করি র্যাম থেকে সে প্রথমে ডাটা নেয়, কিন্তু পরবর্তী যখন ক্যাশ মেমোরি অ্যাক্টিভ হয় তখন সিপিইউ আর র্যামে আসে না, ডাইরেক্ট ক্যাশ মেমোরি থেকে ডাটা নিয়ে সে খুব দ্রুত গতিতে কাজ করে। এটি মূলত ক্যাশ মেমোরির কাজ।
আর ক্যাশ ক্যাশ মেমোরির আর এটা এটা অত্যন্ত ব্যয়বহুল। ক্যাশ মেমোরির উপরে ডিপেন্ড করে কম্পিউটারের দাম কিন্তু অনেক বাড়ে। হ্যাঁ, এটা র্যামের চেয়ে এর দাম অত্যন্ত বেশি এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে সিপিইউর কাজকে তুলনামূলকভাবে সহজ করে দেয়, যাতে কম্পিউটারের গতি বাড়ে। হ্যাঁ, এবং এটার ধরন হচ্ছে র্যাম তো সাধারণত আমরা যে র্যাম ব্যবহার করি ড্রাম, এখানে সে কাজ করে হচ্ছে ক্যাপাসিটারের চার্জ সংরক্ষণের মাধ্যমে, কিন্তু ক্যাশ মেমোরি হচ্ছে স্রাম, এস আর এম অর্থাৎ স্ট্যাটিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এই প্রযুক্তি ব্যবহার করে ক্যাশ মেমোরি তৈরি করা হয়। এখন ক্যাশ মেমোরি বিভিন্ন লেভেলের আছে, যেমন লেভেল ওয়ান যেটা, এটা অত্যন্ত দ্রুত গতির, এটা সিপিইউর চিপের মধ্যেই এই ধরনের ক্যাশ মেমোরি থাকে এবং ক্ষমতা মানে এর মানে এটার যে ধারণ ক্ষমতা থাকে, অর্থাৎ এটা হচ্ছে বত্রিশ কিলোবাইট থেকে দুইশো ছাপ্পান্ন কিলোবাইট পর্যন্ত হয়। তো ধারণ ক্ষমতা কম থাকে, কাজ অত্যন্ত দ্রুত এবং এটা সিপিইউর চিপের মধ্যেই থাকে। এটা হচ্ছে লেভেল ওয়ান যে ক্যাশ মেমোরিগুলো থাকে। এবং লেভেল টু ক্যাশ মেমোরিগুলো থাকে, এটা লেভেল ওয়ানের চেয়ে কিছুটা ধীরগতি সম্পূর্ণ, এটা সিপিইউর ভিতরে না থেকে এটা বাইরে থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে লেভেল টু সিপিইউর ভিতরেই এই ক্যাশ মেমোরিকে স্থাপন করা হয় এবং এটা ধারণ ক্ষমতা তুলনামূলক কিছুটা বেশি, দুশো ছাপ্পান্ন কিলোবাইট থেকে কয়েক মেগাবাইট পর্যন্ত হয়। এবং লেভেল থ্রি যে ক্যাশ মেমোরি থাকে, এটা লেভেল টু এর চেয়ে ধীরগতি সম্পূর্ণ এবং এটি কিন্তু র্যামের চেয়ে এর গতি বেশি থাকে। সাধারণত একাধিক সিপিইউ কোর একসাথে ব্যবহার করা হয়, এটা ধারণ ক্ষমতা তুলনামূলক অনেক বেশি থাকে, কয়েক মেগাবাইট থেকে দশ মেগাবাইট পর্যন্ত র্যামের এই ক্যাশ মেমোরি ধারণ ক্ষমতা থাকে। তাহলে আমরা যদি আরেকটু সহজভাবে বলি যে মনে করুন আপনি কোনো একটি ভিডিও বারবার খুলতেছেন, তা প্রথমবার সেই ভিডিও চালু হয় র্যামে, র্যামে কিন্তু সেই ভিডিও প্রথমবার চালু হয়, কিন্তু দ্বিতীয়বার সিপিইউ সেই ডাটা, প্রথমবার সিপিইউ ডাটা নেয় সেটা র্যাম থেকে, ডাইরেক্ট র্যাম থেকে নেয়, ক্যাশ মেমোরিকে ওভারটেক করে। কিন্তু দ্বিতীয়বার যখন আপনি সেই ভিডিওকে ব্যবহার করবেন তখন সিপিইউ কিন্তু সেটা র্যামে না গিয়ে সরাসরি ক্যাশ মেমোরি থেকে নিয়ে নেয়। এটাই হচ্ছে মূল কাজ, অর্থাৎ ক্যাশ মেমোরি কাজটাকে খুব দ্রুত করে দেয় আর কি। তা ক্যাশ মেমোরির মূল কাজই হচ্ছে কম্পিউটারের কাজের গতিকে বৃদ্ধি করে, সিপিইউর কাজকে সহজ করে দেয়, সিপিইউর কাজকে ত্বরান্বিত করে। এটি হচ্ছে ক্যাশ মেমোরির কাজ। ক্যাশ মেমোরি এটার ধারণ ক্ষমতা অতি উচ্চ, অস্থায়ী একটি মেমোরি। এখানে যেখানে এটা যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে স্রাম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ স্ট্যাটিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটি মানে এটি অনেক উচ্চ গতি সম্পূর্ণ, অবস্থান থাকে সিপিইউ এবং র্যামের মাঝখানে এবং উদ্দেশ্য হচ্ছে সিপিইউকে দ্রুত ডেটা সরবরাহ করা যাতে কম্পিউটার কাজের গতি বৃদ্ধি পায়। এবং এটা তিনটা স্তর, level one, level two, level three, যেটা আমি বলেছি আর কি। তো আশা করি ক্যাশ মেমোরি সম্পর্কে আমি বিস্তারিত বলেছি, আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটারের সফটওয়্যার এবং প্রোগ্রাম। কম্পিউটার সফটওয়্যার হচ্ছে যে কম্পিউটার সমস্যার সমাধানের উদ্দেশ্যে কম্পিউটারের অনুক্রমে সাজানো কিছু নির্দেশাবলীকেই বলা হয়েছে সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটার কিভাবে কাজ করবে।
আমরা প্রথম লেকচারে কিন্তু উদাহরণস্বরূপ বলেছিলাম যে আমরা যদি কোনো একটি প্রাণীর বডি কাঠামোকে বলি হচ্ছে তার হার্ডওয়্যার কম্পিউটারের ক্ষেত্রে, এবং তার জীবনটা হচ্ছে সফটওয়্যার। ঠিক হার্ডওয়্যার এবং সফটওয়্যার একে অপরের সাথে এরকমভাবে সম্পর্কিত। কম্পিউটারের হার্ডওয়্যারকে কাজে রূপান্তরিত করে সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটার কিভাবে কাজ করবে সেটা রূপান্তর করে হচ্ছে সফটওয়্যার। সুতরাং সফটওয়্যার হচ্ছে কম্পিউটার সমস্যার সমাধানের উদ্দেশ্যে, অর্থাৎ কম্পিউটার কার্য সম্পাদনের উদ্দেশ্যে অনুক্রমে সাজানো দিক নির্দেশনাবলীকে সফটওয়্যার বলা। কম্পিউটার সফটওয়্যারকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং প্রোগ্রামিং সফটওয়্যার। তাহলে তিন ভাবে বললাম। প্রথম হচ্ছে সিস্টেম সফটওয়্যার। এবং সিস্টেম সফটওয়্যার আবার দুই ধরনের। প্রথমত হচ্ছে সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম, এবং সিস্টেম সাপোর্ট প্রোগ্রামের মধ্যে কি কি রয়েছে? সেখানে রয়েছে সিস্টেম ইউটিলিটি, সিস্টেম পারফরমেন্স, তারপরে সিস্টেম সিকিউরিটি, মনিটর প্রোগ্রাম, এগুলো রয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে, অর্থাৎ সিস্টেম সফটওয়্যারে প্রথম প্রথমটা বললাম, এবং সেকেন্ড হচ্ছে system management program. System management প্রোগ্রামের মধ্যে রয়েছে অপারেটিং সিস্টেম, ডেটাবেস ম্যানেজমেন্ট এবং নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, এগুলো রয়েছে। এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার আর একটা হচ্ছে special purpose software. General purpose software কি? এটি হচ্ছে সাধারণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য যে সফটওয়্যারগুলো তৈরি করা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এগুলোকে বলা হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার। আর বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য যে সমস্ত কম্পিউটারের সফটওয়্যারগুলো তৈরি করা হয় এগুলো হচ্ছে স্পেশাল পারপাস সফটওয়্যার। দ্বিতীয়ত আমি যেটি বলেছিলাম কম্পিউটারে যে ভাগ করেছিলাম সফটওয়্যারকে, প্রোগ্রামিং সফটওয়্যার। প্রোগ্রামিং সফটওয়্যারগুলোর মধ্যে রয়েছে programming language translator, programming editor, বিভিন্ন টুলস। কম্পিউটারের সফটওয়্যারগুলো আলোচনা করার আগে আমরা কম্পিউটারের সফটওয়্যার এবং প্রোগ্রাম এই দুটি শব্দের মধ্যে একটু পার্থক্য জানবো যে প্রোগ্রাম কাকে বলবো, সফটওয়্যার কাকে বলবো। কম্পিউটারের সফটওয়্যার হলো কম্পিউটারে ব্যবহৃত সকল প্রোগ্রাম, ডেটা এবং নির্দেশনার সমষ্টি যা কম্পিউটারকে একটি নির্দিষ্ট কাজ করতে সহায়তা করে। আর প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারের মানে প্রোগ্রাম হলো নির্দেশনার একটি নির্দিষ্ট সেট বা নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করতে করার জন্য, যেমন লেখালেখি করার জন্য, কম্পিউটার পড়ার জন্য, এগুলো হচ্ছে প্রোগ্রাম। ইন জেনারেল বলি যে অনেকগুলো প্রোগ্রামের সমন্বয়ে কিন্তু হচ্ছে সফটওয়্যার। প্রোগ্রাম হচ্ছে সফটওয়্যারের একটি অংশ, সহজ কথা। অনেকগুলো প্রোগ্রামের সমন্বয় হচ্ছে সফটওয়্যার, আর প্রোগ্রাম হচ্ছে সফটওয়্যারের একটি অংশ। উদাহরণ হিসেবে আমি বলতে পারি যেমন মাইক্রোসফট অফিস, এটা হচ্ছে একটা সফটওয়্যার। হ্যাঁ, গুগল ক্রোম এটা একটা সফটওয়্যার, উইন্ডোজ এটা একটা সফটওয়্যার, ফটোশপ এটা একটা সফটওয়্যার। তাহলে প্রোগ্রাম কোনটা? যেমন মাইক্রো মাইক্রোসফট অফিসের অনেকগুলো ভাগ আছে, একটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর, হ্যাঁ, এরপরে হচ্ছে এমএস এক্সেল, ক্যালকুলেটর, নোটপ্যাড, এই বিষয়গুলো ছোট ছোট প্রোগ্রাম। তার মানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে ছোট একটা অংশ, অনেকগুলো প্রোগ্রামের সমন্বয় হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যার একটি বড় এবং পূর্ণাঙ্গ সিস্টেম, আর প্রোগ্রাম হচ্ছে তুলনামূলক ছোট এবং নির্দিষ্ট কাজের জন্য ব্যবহৃত একটি। আরেকটু যদি বলি হচ্ছে সম্পর্ক, সফটওয়্যার এবং প্রোগ্রামের মধ্যে সম্পর্ক কি? সফটওয়্যার সমান সমান অনেকগুলো program plus data plus documentation.
আর প্রোগ্রাম হচ্ছে নির্দিষ্ট কাজের জন্য লেখা একটি নির্দেশনা বা ইনস্ট্রাকশন, এটি হচ্ছে প্রোগ্রাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আচ্ছা, এই পর্যায়ে আমরা হচ্ছে কম্পিউটারের সিস্টেম সফটওয়্যার সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। এটি কম্পিউটার হার্ড না, সিস্টেম সফটওয়্যারটি আসলে কম্পিউটারের হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে এটি একটা সংযোগ স্থাপন করে এবং এটি কম্পিউটার চালু করা, কম্পিউটার নিয়ন্ত্রণ এবং পরিচালনার জন্য প্রয়োজনীয় সফটওয়্যার এখানে থাকে সিস্টেম সফটওয়্যারে। এবং সিস্টেম সফটওয়্যারের বিভিন্ন উপাদানগুলো আমরা বলি। সিস্টেম সফটওয়্যারে কী কী অংশ থাকে? সিস্টেম ইউটিলিটি থাকে, সিস্টেম পারফরমেন্স থাকে, সিস্টেম সিকিউরিটি থাকে, এরপর হচ্ছে মনিটর প্রোগ্রাম থাকে, এগুলো থাকে। হ্যাঁ, এরপর হচ্ছে আবার সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামে থাকে হচ্ছে operating system, database management, network management. সফটওয়্যারে অপারেটিং সিস্টেমে কী কী থাকে? অপারেটিং সিস্টেমে উইন্ডোজ, উইন্ডোজ লিনাক্স, তারপর হচ্ছে ম্যাক ওএস, অ্যান্ড্রয়েড, এই বিষয়গুলো আর কি। আর ইউটিলিটি সফটওয়্যার কোনগুলো? অ্যান্টিভাইরাস, তারপর হচ্ছে ফাইল কম্প্রেশন টুল, এই বিষয়গুলো থাকে, যেমন উইনরার, জিপ ফাইল, হ্যাঁ, তারপর হচ্ছে disk clean up, disk defragmenter, মানে এই বিষয়গুলো ইউটিলিটি প্রোগ্রামে থাকবে। আমরা পরবর্তীতে এগুলো ধীরে ধীরে একটু আলোচনা করার চেষ্টা করব যে ইউটিলিটি প্রোগ্রাম কোনগুলো, অপারেটিং সিস্টেমগুলো কি কি কম্পিউটারে, এগুলো আমি হয়তো আজকের এই লেকচারে বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না। আচ্ছা, আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে বলি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে এই সফটওয়্যার ব্যবহারকারীকে একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে সাহায্য করে, যেমন লেখা, আঁকাআঁকি করা, হিসাব করা, ব্রাউজ করা, এই বিষয়গুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যারে ব্যবহার করা যায়। আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে দুটি ভাগে ভাগ করেছিলাম। একটি হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার, অর্থাৎ সাধারণ উদ্দেশ্যে আমরা যে সমস্ত সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি, যেমন Microsoft Word, Excel, PowerPoint, Google Chrome, এগুলো হচ্ছে সাধারণ উদ্দেশ্য বা জেনারেল পারপাস সফটওয়্যার। আবার স্পেশাল পারপাস সফটওয়্যারগুলো হচ্ছে কি কি? এগুলো হচ্ছে কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয়, যেমন ব্যাংকের লেনদেন পরিচালনা করার জন্য একটি সফটওয়্যার তৈরি, এটা শুধু ওই ব্যাংকের এরাই ব্যবহার করতে পারে, বাইরের অন্য কেউ ব্যবহার করতে পারে না। বা হাসপাতালের রোগীর ব্যবস্থাপনার জন্য একটি সফটওয়্যার, স্কুলের রেজাল্ট তৈরি করার জন্য ম্যানেজমেন্ট সফটওয়্যার, এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে স্পেশাল পারপাস সফটওয়্যার। তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই ধরনের, একটি হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার আর একটি হচ্ছে অ্যাপ্লিকেশন স্পেশাল পারপাস সফটওয়্যার, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা প্রোগ্রামিং সফটওয়্যারের কথা বলবো, যেটা প্রোগ্রামিং সফটওয়্যার, এই সফটওয়্যারগুলো প্রোগ্রামাররা নতুন সফটওয়্যার বা অ্যাপ নিজেরা তৈরি করে নিজেরা ব্যবহার করে, এগুলো হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার, যেমন compiler, G C C, হ্যাঁ, টার্বো, সি প্লাস প্লাস, যে কম্পিউটারে যে বিভিন্ন প্রোগ্রাম তৈরি করে তারা কম্পিউটারে ব্যবহার করে। এরপর হচ্ছে ইন্টারপ্রিটার, পাইথন ইন্টারপ্রিটার আছে, আইডিই ইন্টারপ্রিটার ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, হ্যাঁ, এরপর হচ্ছে ভিজুয়াল স্টুডিও যেগুলো আছে, বা কোড, যেখানে কোড লেখা হয় বিভিন্ন লোক, হ্যাঁ, পাইক্রাম যেগুলো আছে, এই এই সফটওয়্যারগুলো হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার। হ্যাঁ, তাহলে সিস্টেম সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের চালনা এবং নিয়ন্ত্রণ করে এরা। যে কম্পিউটারের যে প্রধান যে তিনটি আমরা সফটওয়্যারের নাম বলেছি, সিস্টেম সফটওয়্যার, সিস্টেম সফটওয়্যারের প্রধান কাজ হচ্ছে কম্পিউটারকে পরিচালনা করা এবং নিয়ন্ত্রণ করা, যেমন উইন্ডোজ, লিনাক্স, এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যারের অংশ। অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো ব্যবহারকারী নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য একটি নির্দিষ্ট সফটওয়্যার ব্যবহার করে, যেমন এমএস ওয়ার্ড, ফটোশপ, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আর প্রোগ্রামিং সফটওয়্যার কি? নতুন সফটওয়্যার তৈরি করে, যেগুলো যেমন পাইথন, ভিজুয়াল স্টুডিও, এগুলো হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে সফটওয়্যার সম্পর্কে মোটামুটি আউটলাইন আলোচনা করেছি। এরপরে বিভিন্ন সফটওয়্যারগুলোর উপরে কি কি সফটওয়্যার আমরা কোন কাজে ব্যবহার করি এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব পরবর্তী লেকচারে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। Thank you, thank you very much.